তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য সপ্তাহান্তে উঠে আসছে দুর্দান্ত করে একটা অফিসিয়াল সুখবর। অফিসিয়াল সুখবর কেন বলছি? আপনারা জানেন যে আপনাদের এই আপার প্রাইমারির দীর্ঘ দশ বছরের প্রতীক্ষার অবসান কিন্তু হতে চলেছে। তার কারণ বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের আপার প্রাইমারির এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ যথেষ্ট বিচক্ষণতার সাথে কিন্তু আপনাদের জন্য বেশ কিছু লড়াই কিন্তু করে চলেছে। আপনাদের জন্য বহুবার তারা কিন্তু রাস্তায় নেমেছে, বহুবার তারা কিন্তু বেশ কিছু আন্দোলনের পথ বেছে নিয়েছে, এটা আপনারা সকলেই কিন্তু জানেন কম বেশি। তো আপাতত আপনাদের জন্য সরাসরিভাবে কিন্তু সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে উঠে আসছে দুর্দান্ত করা এই সুখবরটা। এই যে আপডেটটা পাওয়া যাচ্ছে এটা কিন্তু মোটামুটিভাবে জানা যাচ্ছে যে সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে আমাদের আপার প্রাইমারির যারা মূলত ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে জয়নিংয়ের জন্য ওয়েট করা চাকরি প্রার্থী রয়েছেন তারা, এবং তারই পাশাপাশি সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের নোটিফিকেশনের জন্য প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা লাস্টবারের মতো কিন্তু আরও একবার সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু উপস্থিত হয়েছিল কমিশনের কাছে, এবং কমিশনের কাছে তারা আবারও কিন্তু বেশ কিছু প্রশ্নচিহ্ন তুলে ধরার চেষ্টা করেছে। সেখানে কিন্তু ফ্রেন্ডস আবারও তারা একটি ডেপুটেশনও জমা দিয়েছে। এই বিষয় সম্পর্কে কিছু তথ্য কিন্তু উঠে আসছে। আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের ভেরিফাইড গ্রুপ থেকে এই বিষয় নিয়ে কিছু তথ্য দেওয়া হয়েছে। সেখান থেকে দেখা যাচ্ছে পরিষ্কারভাবে যে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা আরও একবার উপস্থিত হয়েছেন সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে তাদের দাবিগুলো নিয়ে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনে। তো অবশ্যই এই বিষয় নিয়ে আমরা আশা রাখছি যে এই নতুন সপ্তাহে কিন্তু অবশ্যই কেসে অগ্রগতি হবে। কেসের অগ্রগতির পাশাপাশি অবশ্যই আমরা আশা রাখছি যে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের যে দাবিগুলো রয়েছে অবশ্যই সেই দাবিগুলো সম্পর্কে এসএসসি কিছুটা হলেও কিন্তু চিন্তাভাবনা করবে এবং অবশ্যই বিষয়গুলো সম্পর্কে আশা করা যাচ্ছে যে এই ভোটের রেজাল্ট পর্ব মেটার পরপরই কিন্তু দুর্দান্ত সুখবর কিন্তু একে একে ধাপে ধাপে কিন্তু প্রকাশ্যে আসা শুরু হবে। তো ইতিমধ্যে সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আরও একবার কিন্তু আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা নড়ে চড়ে বসেছেন। তারা ইতিমধ্যে কিন্তু এই বিষয় নিয়ে আবারও তাদের দাবিগুলোকে কিন্তু তরতাজা করে তুলেছেন। সেই দাবিগুলো নিয়ে কিন্তু আবারও তারা উপস্থিত হয়েছিলেন এসএসসিতে। এরকমই একটি দুর্দান্ত আপডেট সরাসরি আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চদের ভেরিফাইড গ্রুপ থেকে কিন্তু উঠে আসছে। তাই আজকের ভিডিওটির মাধ্যমে সেটাই আপনাদেরকে জানালাম। তো প্রত্যেকটা চাকরি প্রার্থী অ্যাক্টিভ থাকুন। আগামী সপ্তাহ শুরু হচ্ছে সপ্তাহের প্রথম দিন সোমবার আগামীকাল থেকে। তো সেক্ষেত্রে আগামী সপ্তাহেই হয়তো ফ্রেন্ডস আমাদের কেস সম্পর্কিত কিছু নতুন তথ্য এবং তারই পাশাপাশি এসএসসির ওপরে আবারও নতুন করে যে চাপ সৃষ্টি করতে চলেছে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা, সেই নিয়ে হয়তো কিছু নতুন আপডেট কিন্তু উঠে আসতে চলেছে। অবশ্যই আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের ওপরেও আমরা নজরদারি রাখছি, তাদের ভেরিফাইড গ্রুপেও আমরা নজরদারি রেখেছি, সেখান থেকেও কিছু আপডেট আসছে কিনা সেটাও দেখার চেষ্টা করছি এবং তারই সাথে সাথে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের বর্তমান কি পরিস্থিতি, সেখানে কি গতিবিধি, সেই দিকেও আমরা একটু নজরদারি রাখার চেষ্টা করেছি। তো সব দিক মিলিয়ে যা আপডেট পাচ্ছি সেটা কিন্তু নিয়মিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আজকে আপনাদের জন্য একটি নতুন তথ্য কালেক্ট করা গেছিল যেটা আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে দেওয়া হয়েছিল, সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আরও একবার কিন্তু আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা নড়ে চড়ে বসেছেন। তো আশা করা যাচ্ছে আগামীতে খুব শীঘ্রই আরও কিছু সুখবর আপনারা কিন্তু পেতে চলেছেন, সেটা হয়তো আগামী সপ্তাহেই হতে পারে। তো সেদিকে নজরদারি আমরা রাখছি। যদি কোনো তথ্য আবারও উঠে আসে সপ্তাহের প্রথম থেকে লাস্ট পর্যন্ত, অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। তো আবারও তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।